শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। দেশে তার বিরুদ্ধে রয়েছে একের পর এক মামলা। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের তোপে পড়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। পদত্যাগপত্রে স্বাক্ষর করে চলে আসেন নরেন্দ্র মোদীর দেশ ভারতে। কিন্তু বর্তমানে শেখ হাসিনাকে দেশে আনার জোর দাবি জানাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেনের রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ঠিক এমনটারই ইঙ্গিত পাওয়া গেছে। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় ভারতকে প্রত্যর্পণের অনুরোধ জানাবে। সেক্ষেত্রে দুই দেশের চুক্তি অনুযায়ী তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন, শেখ হাসিনাকে এত সহজেই দেশে আনা যাবে? তো চলুন জেনে নেই। বাংলাদেশ ও ভারতের মধ্যে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয় প্রত্যর্পণ চুক্তি। আর এই চুক্তির একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে, যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে হত্যা, গুম, বোমা বিস্ফোরণ, সন্ত্রাসবাদ এইসব অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না। কিন্তু হাসিনার বিরুদ্ধে যে অভিযোগে মামলা হচ্ছে তার মধ্যে হত্যা, গণহত্যা, গুম, নির্যাতনেরও অভিযোগ আছে। ফলে আপাত দৃষ্টিতে এগুলো রাজনৈতিক বলে খারিজ করা কঠিন। কিন্তু উক্ত প্রত্যর্পণ চুক্তির দুই নম্বর ধারায় লেখা আছে, অভিযোগ যদি শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি তাহলেও সেটি নাকচ করা যাবে। বাস্তবতা হলো, এই চুক্তিতে এমন কিছু বিধান বা শর্ত আছে যার যে কোনোটাকে ব্যবহার করে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। আবার নানা আইনি জটিলতা বা মারপ্যাঁচ দেখিয়েও সেই অনুরোধ ফেলে রাখতে পারে দিনের পর দিন। কারণ বিগত কয়েক বছর ধরে শেখ হাসিনা ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন জানা ও অজানায়।